আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র এক সপ্তাহ আমি নাই, নিখোঁজ হয়ে গেছিলাম খুলনাতে। তো এসে যে পরিবর্তনটা দেখতেছি আলহামদুলিল্লাহ, মানে সেই সময় দেখে গেছিলাম অনেক ছোট ছোট এই লাল শাকগুলো, এখন লাল শাকগুলোর আমার হাতেরও বড় হয়ে গেছে, এক বিঘাতেরও বড় হয়ে গেছে, কোনোটা প্রায় এক হাতের কাছাকাছি হয়ে গেছে। সুন্দরভাবে আমরা লাল শাকগুলো দেখতে পাচ্ছি যে কি পরিবর্তন, মানে বাড়িতে এসে এই মানে কতটা পরিবর্তনশীল, কত দ্রুত পরিবর্তনশীল সেই জিনিসটা বুঝতে পারছি। একভাবে দেখে গেছি, এখন দেখছি অন্যরকমভাবে সব গাছগুলোই যদি বলি, এখানে দেখতে পাচ্ছেন যে লাল শাকের যে কাণ্ডগুলো আলহামদুলিল্লাহ খুব পুষ্ট হয়েছে এবং রসালো মনে হচ্ছে। লালের মধ্যে সবুজ, আমরা এই লালের মধ্যে যে সবুজ অংশগুলো দেখতেছি, গাছগুলো দেখতে পাচ্ছি, এই সবুজগুলো হলো সবুজ শাক বা ডাঁটা শাক, এগুলো হলো ডাঁটা শাক সবুজ। এখন লাল শাকগুলো এখান থেকে সব গাছ ছাড়িয়ে উপরে উঠে গেছে। এখানে এখন এখান থেকে লাল শাক তুলে খাবার মতো উপযোগী হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শীঘ্রই আমরা এখান থেকে আজ বা কালকে শাক তুলে খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। কি দেখছো বাবা?
এই যে পেঁপে গাছ হয়েছে।
পেঁপে গাছে ফুল আসছে?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের ঢেঁড়স গাছগুলোর অনেকগুলো পাতা বের হয়েছে, যথেষ্ট ফুল আসছে আলহামদুলিল্লাহ। এই যে ফুলগুলো,
তুমি যখন ওই লেবু গাছে ছিলে না,
এই যে বেগুন গাছে কিন্তু এই যে পাতার নিচে বেগুন রয়েছে, আব্দুল্লাহকে দেখানো যাবে না, দেখলেই ও ছিঁড়ে ফেলতে চাবে। ও শুধু জিজ্ঞেস করে বড় হয়েছে কিনা, বড় হইলেই ছিঁড়ে ফেলে। আব্বু সাবধানে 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 আসো, তুমি সাবধানে আসো, ঠিক আছে? হাত ধরো, যাও সামনে যাও। ইয়ে এখানে আবার নতুন করে লাগিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আশাবাদী ছিলাম যে আল্লাহর রহমতে গাছটা হবে। এই যে নতুন করে কড়ি বের হয়েছে, এই পাতা বের হয়েছে আলহামদুলিল্লাহ।
আব্বু
জি
এই যে ডালিম গাছের ছবি তুলো।
হ্যাঁ, এই যে আমাদের ডালিম গাছ, এই যে ডালিম গাছে সুন্দর সুন্দর ফুল আসা শুরু হয়েছে, পাতায় ভরে গেছে।
না, এই যে এই যে এই যে এই যে ডালিম গাছ।
এইটা এইটা এই যে ফুল আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে
এই যে বোম্বাই মরিচ গাছের দেখুন, এই যে বোম্বাই মরিচ, এই একটা, এই পাশে একটা হচ্ছে, এবং এখানে এখানে দেখুন এই যে হয়েছে আলহামদুলিল্লাহ।
আব্বু তোমাকে বৌমা মরিচ গাছ দেখাচ্ছি, এই যে এই যে
হ্যাঁ, এই আর এখানে আমি এসে তো জায়গাটাকে পুরো অন্যরকম ভাবে দেখছি। গাছগুলো বেশ বড় হয়ে গেছে, গাছে ফল ধরছে। আর এখানে
আব্বু, এই যে পোকাটা
এখানে জি জি হ্যাঁ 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 এখানে টমেটো গাছ এবং কুমড়া গাছগুলো বেশ বড় হয়ে গেছে এবং কুমড়া গাছে ফুলও আসছে, এই যে ফুল আসছে। হ্যাঁ।
এটা ফেলে দিব।